ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। দ্বিতীয় আরেক পরীক্ষা, জন্মের আগ থেকেই তো পরীক্ষা শুরু, এরপরে পরীক্ষা, তারপরে পরীক্ষা, এখন আরেক পরীক্ষা। এই 86 বছর বয়সে যে সন্তান পেয়েছেন, আশা করেছেন এই সন্তান ইসলামের প্রচার প্রসারের ক্ষেত্রে, তাওহীদের আদর্শকে জগতের বুকে বাস্তবায়ন করার ক্ষেত্রে বাবার সহযোগী হবেন। আর এমন একটা বয়স উপনীত হয়েছেন যে বাবার কাজে সহযোগিতা করতে পারেন। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ওই বয়সে পৌঁছলেন যে বয়সে বাবা সহযোগিতা করতে পারেন। তাফসীর কারকগণ বলেন, কেউ কেউ বলেন হযরত ইসমাঈল আলাইহিস সালামের বয়স যখন 13 বছর হয়েছে, কেউ বলেন 7 বছর, ওই অল্প বয়স। তখন আল্লাহ পাক স্বপ্ন যুগে ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম করলেন যে তোমার এই সন্তানকে, আপনার এই সন্তানকে আপনি কোরবানি করুন। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার আদরের সন্তান, হে আমার প্রাণাধিক প্রাণপ্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি। এটা আল্লাহ পাকের তরফ থেকে হুকুম যে তোমাকে জবাই করা। এখন তোমার কি অভিমত, তুমি মতামত পেশ করো, আমি কি তোমাকে জবাই করতে পারি কিনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রের পরীক্ষা নিতে চেয়েছেন। আল্লাহ পাক নতুবা আল্লাহ পাক ওনাকে যে হুকুম করেছেন যে ছেলেকে জবাই করার, এই হুকুম উনি পালন করবেনই। তারপরেও ছেলের মানসিকতাটা দেখার জন্য, ছেলে কতটা প্রস্তুত আছে সেটা দেখার জন্য ছেলেকে বলছেন, আমি স্বপ্ন যোগে দেখেছি আমি তোমাকে জবাই করছি। ইব্রাহিম আলাইহিস সালাম জিলহজ মাসের 8 তারিখে, জিলহজ মাসের 8 তারিখ রাতে স্বপ্নে দেখেছেন যে নিজের সন্তানকে জবাই করতেছেন, কোরবানি করতেছেন। সকালে উঠা পেরেশান, এটা আমি কি দেখলাম, আদৌ কি এই স্বপ্ন আল্লাহ পাকের পক্ষ থেকে কিনা, চিন্তামগ্ন। এই জন্য জিলহজ মাসের 8 তারিখকে ইয়াউমুত তারবিয়া বলা হয়, চিন্তায় মগ্ন দিন, চিন্তামগ্ন দিন বলা হয় ওই দিনকে। চিন্তিত ছিলেন। 9 তারিখ রাতে আবারও একই স্বপ্ন দেখছেন। তখন 9 তারিখ সকালে উঠে উনি বুঝে গেছেন যে এটা আল্লাহ পাকের পক্ষ থেকে ওনাকে নির্দেশ দেওয়া হইতেছে। আর তাছাড়া নবীদের স্বপ্ন হয় ওহী, নবীদের স্বপ্ন ওহী, সরাসরি ফেরেশতাদের মাধ্যমে কোন পয়গাম যদি আসে নবীদের কাছে, সেটা যেরকম ওহী হয়, স্বপ্ন যদি নবীরা কোনো কিছু দেখেন সেটা নবীদের স্বপ্নটাও ওহী হয়। ইব্রাহিম আলাইহিস সালাম 9 তারিখ এটা বুঝে গেছেন যে এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশ ছেলেকে কোরবানি করা। কোন কোন বর্ণনায় আছে 3 দিন দেখছেন পর পর স্বপ্ন। 9 তারিখ যখন সকালে উনি বুঝে গেছেন যে আসলে এটা আল্লাহ পাকের পক্ষ থেকে, জেনে গেছেন, ওনার পরিচয় হয়েছে হুকুম সম্বন্ধে, এই জন্য এই 9 তারিখে ইয়াউমুল আরাফা বলা হয়। তো ইব্রাহিম আলাইহিস সালাম এই হুকুম আল্লাহ পাকের পক্ষ থেকে পেয়ে ছেলেকে বললেন চলো আমরা কোরবানি করব। কি কোরবানি করব এটা বলেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি, ইসমাঈল আলাইহিস সালাম ছুরি রশি নিয়ে বাবার সাথে চললেন পাহাড়ের দিকে। পাহাড়ের পাদদেশে গিয়ে বাবাকে ইসমাঈল আলাইহিস সালাম জিজ্ঞেস করেন যে বাবা আপনার কোরবানির পশু কোথায়? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে খুলে বললেন, বাবা আমি এই রাতে স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি, আল্লাহ পাকের পক্ষ থেকে আমার প্রতি এই নির্দেশ হয়েছে তোমাকে জবাই করার। এখন তুমি বলো তোমার কি অভিমত, তোমাকে আমি জবাই করব কিনা? ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।